গতকাল পুলিশ রেড করেছে বলে শুভেন্দু, হিরণ বা তার সেক্রেটারি ইত্যাদি নেতাদের বিরুদ্ধে তার বাড়িতে বা অফিসে রেড করেছে, তার জন্য একদম রাস্তায় মানে বাচ্চা ছেলে মেয়েদের মতো সেই বায়না ধরলে মা বাবার কাছে যেমন বাচ্চা ধরলে বায়না না মেটানো হয়, তখন যেমন রাস্তায় ছটফট করে বাচ্চা কাচ্চা, রাস্তার মধ্যে গড়াগড়ি খেয়ে চিৎকার চেঁচামেচি করে, অনেকটা সেরকম আচরণ শুরু করে দিয়েছে। তো এটা কেন, মানে যখন তারা বিজেপি যখন ইডি সিবিআই লেলিয়ে দিচ্ছে তখন আনন্দে দুহাত তুলে নাচছে, এই তো ফাঁসানো গেছে, ফাঁসানো গেছে। তো এই যে মানে এর আগেও ইডি সিবিআই বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে গিয়ে মানে 99% কেসে তারা খালি হাতে আসতে হয়েছে। তারপরেও বিভিন্ন ধরনের এলিগেশন লাগানো, বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে ইডি সিবিআইকে পাঠিয়ে দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার একটা যে ষড়যন্ত্র শুধু পশ্চিমবাংলা নয় সারা দেশ জুড়ে চলছে, সেক্ষেত্রে ঠিক আছে, সেক্ষেত্রে গদি মিডিয়া খুব চাউর করে এই দেখুন তৃণমূলের অমুক নেতার বিরুদ্ধে, আম আদমি পার্টির অমুক নেতার বিরুদ্ধে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অমুক নেতার বাড়িতে এই তো রেড শুরু হয়েছে, এই তো এখন বাক্স ভরে টাকা বের করবে ইত্যাদি নানা রকমের গাল গল্প, মুখরোচক গল্প শুনে শুনে পাবলিকের কান পচে গেছে। কিন্তু সব থেকে বড় কমেডিয়ান পশ্চিমবাংলায়, দেশ জুড়ে নরেন্দ্র মোদী, পশ্চিমবাংলায় সব থেকে বড় কমেডিয়ান হচ্ছে শুভেন্দু অধিকারী। কিন্তু আমরা যতটাই এটাকে হাস্যকর ব্যাপার মনে করি না কেন, এর পিছনে কিন্তু একটা দুঃখজনক কথাও আছে। সেটা হচ্ছে যে জয়প্রকাশ মজুমদার আপনারা জানেন, এক সময়কার বিজেপির নেতা ছিলেন, বর্তমানে তৃণমূলে আছেন। তো তিনি যেভাবে বিজেপির নেতাদের মেন্টালিটি এবং তারা কী ধরনের অ্যাক্টিভিটি করে সেই বিষয়টা আমার থেকে বা আপনার থেকে বেশি বোঝেন। তো জয়প্রকাশ মজুমদার প্রবীণ রাজনীতিবিদ, তো তিনি এই শুভেন্দুর এই কাণ্ড কারখানা, তার এই হাত পা ছোড়া, চিৎকার করা রাস্তাঘাটে, এটাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। তিনি দুটো একটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমি আর আগে অন্য ভিডিওতে বলেছিলাম, কিন্তু উনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন এটাকে। তা ওনার চ্যানেল থেকেই আজকের বিষয়, জয়প্রকাশ বলে একটা ইউটিউব চ্যানেল আছে ওনার, সেখানে কিছুক্ষণ আগে আপলোড হয়েছে। তো ওনার ফোন নাম্বার নেই, তাই পারমিশন নিতে পারিনি, তবুও কপি করছি। কিন্তু খুব ভালো লেগেছে বলেই আমি ভিডিওটাকে, ওনার বক্তব্যটাকে তুলে ধরছি। এইরকম বক্তব্য আমি গতকাল রাতেও কিছুটা বলেছিলাম, যাই হোক, কিন্তু উনি ওনার ব্যাখ্যাটা একটু অন্যরকম। যাই হোক, ভিডিওটি দেখুন। কিন্তু আজ রাত 9টায় বিষয় ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো প্রায় 5 লক্ষেরও বেশি, যেটা 2010-এর পর থেকে রাজ্য সরকার দিয়েছিল। এবার অনেকে না বুঝে সুঝে খুব চিৎকার করছে, হ্যাঁ, যে এই তো মমতা যা কিছু করে সব অনৈতিক, যা কিছু করে বেআইনি, যা কিছু করে অবৈধ। তো এই ওবিসি নিয়ে আজ রাত্রেবেলায় 9টার সময় আর কিছুক্ষণ পরে আপনাদের সামনে এসে হাজির হচ্ছি। আজকের ডিবেট চলবে যে হাইকোর্টের এই রায় যার বিরুদ্ধে মমতা ব্যানার্জি অলরেডি হুঙ্কার ছেড়েছেন। তো বিষয়টা নিয়ে অনেকে কনফিউজ, আমাকে ফোন করেছিলেন কিছুক্ষণ আগে। তো এই বিষয়টা সম্পর্কে রাত 9টার সময় এবং ক্লিয়ার কাট, কারণ এটা নিয়ে ঘন্টাখানেক সুমনও চেল্লাবে একটু পরে। তো এই বিষয়টা নিয়ে আসছি। তবে এই মুহূর্তে দেখুন, শুভেন্দু অধিকারীর এই আচরণ, উত্তেজিত হয়ে যাওয়া বা এই আচরণ, এর পিছনে আসল কারণটা কি এবং jayprakashmajumdar কি সাজেশন দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে একজন সিনিয়র লিডার হিসেবে। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নমস্কার। আজকের বিষয়টা একটু অদ্ভুত বিষয়। সেটা হচ্ছে আমার চিন্তা শুভেন্দু অধিকারীর স্বাস্থ্য সম্বন্ধে, এবং সেটা মানসিক স্বাস্থ্য। কয়েকদিন ধরেই দেখছি তিনি বাংলার বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেটা তো নির্বাচনের সময় নিশ্চয়ই যাবেন। বিজেপির তো এখানকার সেরকম কেউ নেতা নেই, সবই হচ্ছে দিল্লি কিংবা হিন্দিভাষী নেতারা এসে পরিযায়ী শ্রমিকের মতন এখানে এসে বিভিন্ন মিটিং করছেন, ভালো। আর পশ্চিমবঙ্গের নেতা হিসেবে দিলীপ ঘোষকে একদম অফ করে দেওয়া হয়েছে। অন্যদিকে সুকান্ত মজুমদার নেই বললেই চলে। তো ওই শুভেন্দু একা যেভাবে নিজের 28টা ক্যান্ডিডেট বেছে প্রতিষ্ঠিত করেছেন, সবাই প্রায় হারবে, আর নিজে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আমার যেটা চোখে পড়ছে, তিনি খুব উত্তেজিত হয়ে পড়ছেন, যে কোনো জায়গায় গেলেই খুব রেগে যাচ্ছেন, তার বক্তব্যের মধ্যে সেই রাগ ফুটে বেরোচ্ছে, তার শারীরিক ভাষা যেটা চোখ দেখে, তার মুখ চোখ দেখে মনে হচ্ছে তিনি প্রকৃতস্থ নন। প্রকৃতস্থ নন মানে আমি অন্য অর্থে বলছি না, আমি বলছি তার মানসিক সন্তুলন, সন্তুলন মানে ঠিক নেই যেন। কালকেই মনে করুন যেভাবে কেশপুরে গিয়ে রাস্তার মধ্যে চিৎকার করছিলেন, রাস্তা ফাঁকা রাস্তা, কয়েকজন আছে সঙ্গে, তার বিজেপির বিধায়ক ছিলেন সঙ্গে, তাদেরও মুখ চোখ দেখে অবাক হয়ে যাচ্ছে শুভেন্দু বাবুর রিয়াকশনটা দেখে। কোথায় তারা, মারবো ধরবো, আঙুল তুলে, এবং আঙুল তুলে বলতে গেলে তার চোখ দেখবেন একটু অন্যরকম হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন, ভাইপো বলে আক্রমণ করলেন, একই কথা, জেলে ঢোকাবো জেলে ঢোকাবো, তো ঢোকাবেন, সেটা তো গত 3 বছর ধরে বলছেন আপনি, একই কথা বলে যাচ্ছেন ফাটা রেকর্ডের মতন।
সেটা নিয়েও আমার আপত্তি নয়, কোনোটাতেই নয়। কিন্তু আমার চিন্তা হচ্ছে ওনার ব্লাড প্রেশার খুব হাই হয়ে যাচ্ছে কি, কিংবা ব্লাড প্রেশার থাকলে তার ওষুধ খেতে ভুলে যাচ্ছেন কি, এরকম খারাপ অবস্থা কেন হচ্ছে ওনার? এবং গতকালই দেখলাম তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ গিয়েছিল তার একটা বাড়ি, তার অসংখ্য বাড়ি আছে সারা পশ্চিমবঙ্গে জুড়ে, কলকাতাতে সল্টলেকে একটা আছে, সুকিয়া স্ট্রিটে আছে ওখানে, তাছাড়া আপনারা জানেন বহু জায়গায়, এই যে এখন কোলাঘাটের ওনার ভাড়া বাড়ি, বসিরহাটেও বা সন্দেশখালিতেও বাড়ি ভাড়া নিয়ে আছেন। কেন এত বাড়ি লাগছে, সেটা থাকার জন্যে না অন্য কিছু লুকিয়ে রাখার জন্যে কিছু, সেটা আমরা জানি না। তবে কোলাঘাটের বাড়িতে কিছু খবর পেয়ে পুলিশ গিয়েছিল, সেইটা নিয়ে তার যে উত্তেজনা দেখলাম তাতে আমার খুব চিন্তা হলো, যেন সাংঘাতিক ফেটে পড়লেন। আচ্ছা মনে করুন একটা লোকের অসংখ্য ভাড়া বাড়ি নিয়ে আছেন, হয়তো রাত্রে থাকবেন বলে যাতায়াতের পথের সুবিধের জন্য, সেখানে পুলিশ গেল এবং গিয়ে তারা যিনি ভাড়া নিয়ে আছেন মানে শুভেন্দু, তিনি ওই বাড়িতে কোনো আপত্তিকর কিছু রাখেননি, পয়সা কড়ি বা অন্য কিছু রাখেননি। পুলিশ গিয়ে তারা দেখে চেক করে বেরিয়ে যাবে, তিনি বরং থাকবেন শান্ত, কি কিছু পেলেন পেলেন না, ও আচ্ছা ঠিক আছে, এইটা এই দেখে নেওয়া, থানা ঘেরাও, তার মানে কি সত্যি ডাল মে কুছ কালা হ্যায়? এত রেগে যাচ্ছেন কেন? কেশপুরের সাংঘাতিক রাগ, তারপরে দেখলাম যে তার বাড়ির জন্য ওই রাতভর এবং হুমকি যে কোর্টে গিয়ে আমি দেখে নেব। এই সমস্ত আমার দেখে মনে হচ্ছে শুভেন্দুবাবু খুব মানসিক যন্ত্রণায় আছেন কোথাও না কোথাও। সেই জন্যই আজকের ভিডিওতে আমি ওনার প্রতি একটা, প্রথমে তাকে আমি একটা সৎ পরামর্শ দেব যে এত উত্তেজিত হবেন না, শরীর খারাপ হবে, ব্লাড প্রেশার থাকলে তার ওষুধ খান, ডাক্তার দেখান, এবং হেরে যেতে পারেন আমরা জানি, তার জন্য উত্তেজিত হয়ে লাভ নেই। আর দ্বিতীয় আমি বলবো, এর আগের একটা ভিডিওতে আমি অ্যানালিসিস করে বলেছিলাম যে 28টি ক্যান্ডিডেট আছে শুভেন্দু অধিকারী নিজে দিয়েছেন, এবং at the risk of defeat Dilip বাবুকে যেভাবে মেদিনীপুর থেকে সরিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন বর্ধমান দুর্গাপুর আসনে, করে মেদিনীপুরটাও হারার মতন পরিস্থিতি করলেন, বর্ধমান দুর্গাপুরটাও হারার মতন পরিস্থিতি করলেন। আর সেখানকার যিনি বিজয়ী ক্যান্ডিডেট ছিলেন বর্ধমান দুর্গাপুরের এস এস আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিলেন সেই আসানসোলে, কারণ আসানসোলে উনি চেয়েছিলেন জিতেন তিওয়ারিকে নিজের লোক দাঁড় করাতে, সেটা নানা ঘটনায় জিতেন তিওয়ারির সম্বন্ধে সামনে এসে গেল, উনি পারলেন না। তখন এস এস আলুওয়ালিয়াকে শেষ পর্যন্ত আসানসোল, সব ওলট পালট করে দিলে যা হয়। এবং সেই জন্যে যে পরাজয় অবশ্যম্ভাবী, খুব খারাপ রেজাল্ট হবে বিজেপির এই রাজ্যে, সেইটার জন্যে কি তিনি মানসিকভাবে খুব একটা চিন্তিত? এবং সেটাই কি তার এই রাগ, উত্তেজনা, ফেটে পড়া, সব জায়গায় মানসিক সন্তুলন হারিয়ে ফেলা, এর জন্য দায়ী? বুঝতে পারছেন যে গেমটা হাতছাড়া হয়ে গেছে, এই নির্বাচনটা হাতছাড়া হয়ে গেছে সম্পূর্ণ। সেই জন্যই কি এই অবস্থা, মানসিক অবস্থা? এটা আমার প্রশ্ন। আপনারা বিচার করে দেখবেন, এবং আপনি দেখবেন যত 1 তারিখ আসবে কাছে, মানে 1 জুন যেদিন লাস্ট শেষ দফার নির্বাচন, সপ্তম দফার নির্বাচন, দেখবেন ওনার এই উত্তেজনা প্রত্যেকদিন আরো বাড়বে, ফেটে বেরোবে এবং হুমকির ভাষাও সাংঘাতিক হবে। এটা আমার মনে হচ্ছে আসল কারণ ভেতরে ভেতরে ওই একটা অসম্ভব মানসিক যন্ত্রণার থেকে যে যা পুরো জিনিসটা, গেমটা হাতছাড়া হয়ে গেল, আর কৈফিয়ত দিতে হবে কাকে? না অমিত শাহকে, এসে কৈফিয়ত নেবেন, তারপরে আমার কি হবে, আমার একুল উকুল দুকুল সবই তো যাবে। বিজেপির মধ্যে একটা লোক নেই ওকে ভালোবাসে, আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। বিজেপির লোকজন যারা, তারা অপেক্ষা করছে যে রেজাল্ট খারাপ হলে সব বেটাকে ছেড়ে দিয়ে ওই শুভেন্দু বেটাকে ধরবো। এটা একদম ওদের পরিকল্পিত ভাবে আছে। সেখানেও নেই, এখানটাতে যাবেন কোথায়? বাংলা ছেড়ে চলে যেতে হবে। এই রকম একটা পরিস্থিতির জন্যেই বোধহয় শুভেন্দু বাবু এই রকম ব্যবহার করছেন, যেটা প্রকৃতস্থ ব্যবহার নয়। আমি বলবো, এবং আপনারা যারা শুনছেন তারাও তার জন্য করবেন, যে একটা শুভেন্দু বাবুকে গেট ওয়েল মেসেজ পাঠাবেন, যে শুভেন্দুবাবু আপনি মানসিকভাবে সুস্থ হয়ে উঠুন, গেট ওয়েল মেসেজ পাঠান আপনি শুভেন্দুবাবুকে। আর আমরা সবাই মিলে প্রার্থনা করি ওনার যেন শরীর সুস্থ থাকে, এই উত্তেজনা কমে এবং শারীরিকভাবে উনি যাতে সুস্থ থাকেন। এইটাই আর কি আজকের বিষয়। এইটা আমরা প্রতিপক্ষ হতে পারি, কিন্তু শুভেন্দুবাবুর ব্যবহারটা সকলেরই চোখে পড়েছে যে এটা ঠিক নয়, এত উত্তেজনা শরীরের পক্ষে ভালো নয়, নির্বাচনের পক্ষে তো ভালো নয়ই, একটা হাসির খোরাক হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। কিছু না হলেও যেভাবে কেশপুরের রাস্তা দিয়ে হুমকি ধমকি দিতে দিতে যাচ্ছেন, পাশের লোকরা সব হাসছিল। যাই হোক না কেন, আবার আমি বলবো শুভেন্দু বাবু যেন শারীরিকভাবে সুস্থ থাকেন এবং নির্বাচনটা তো সামনে কমপ্লিট করতে হবে, এই পর্যন্তই থাক। সামনের দিনে আমি আপনাদের আগে থেকেই জানিয়ে রাখি, আগের ভিডিওতে যেভাবে আমি বিশ্লেষণ করে বলেছি যে শুভেন্দুর 28টি ক্যান্ডিডেট বাছা এবং বিজেপি কটি পেতে পারে, 5-6-এর বেশি আসছে না, অসম্ভব হয়ে যাচ্ছে, 5 থেকে 6টি আসনের বেশি আসছে না। এবং সেটা কেন সেটা আমি বিশ্লেষণ করে বলবো, একেবারে 1 থেকে 42 পর্যন্ত কোনটা কেন কি জন্যে তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা, বিজেপির হারার সম্ভাবনা, সেই বিশ্লেষণটা থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।